রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এতে এখন এসেছে, তো সেই জন্য বৌদিকে একটা কাপড় দেবো, এত বছর পরে আসছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? MUA Somar Sansar-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু। তবে আজকে আমার দিনটি খুবই ব্যস্ততম দিন। আসলে আপনারা তো এর আগের ভিডিওতে দেখেছিলেন যে আমার দিদির শ্বশুরমশাই মারা গেছিলেন, তো ওনার কাজ সাহায্য সব ছিল, তো আমি ওনাদের নখ কাটার দিন গিয়েছিলাম। আমি সেদিনই লাস্ট ভিডিও করেছি। তারপরে গত দুদিন আর কোনো ভিডিও করিনি। মানে দুদিন ওই দিদি বাড়িতেই প্রত্যেক দিন যাচ্ছিলাম, যাওয়া আসা, আর ওখান থেকেও লোকজন আসা যাওয়া করছিল, তো সেই জন্য আমি ভিডিও করিনি। করলে করা যেত, আসলে ওই দুদিন আমার ইচ্ছা করলো না যে ওখানে ওই রকম পরিবেশে ব্লগ করা বা এ করা, সেই জন্য দুদিন কোনো ভিডিও করিও নি, করতে পারিও নি। তো কালকে তো ওনার যেটা নিয়ম ভঙ্গ নিয়ম থাকে ছিল, তো সবাই এসেছিলো, আমার মামারা, আরও মেজো মামা, ছোটো মামা, তারপরে আরও অন্য বড়দা বৌদি সবাই এসেছিলো। আমাদের এখানেও এসেছিলো দেখা করতে, সবাই এসে মানে অনেকক্ষণ ওরা এখানে কাটিয়েছিল। তারপর আবার একসাথে ওখানে গিয়ে আবার ওখানেও সারাদিন দুদিন খুব কেটেছে। ব্যস্ততার মধ্যে তো এই দুদিন আর কোনো ভিডিও করিনি। তো আজকে ব্যস্ততম দিন এই কারণেই যে ছোটদা ছোটো বৌদিরা এখনও রয়েছে, ওরা কালকে যাবে। তো আজকে যেহেতু রথ আছে আর আমার একেবারে বাড়ির সামনে দিয়েই রথ যায়, তাই দাদাদেরকে বলেছি তোমরা আমাদের এখানে আসবে। আর মাও সে গিয়েছিল শ্রাদ্ধের দিন ওখানে দিদি বাড়ি গিয়েছিল, তো মাকেও দিদি ছাড়েনি, মা ওই দিদি বাড়িতেই রয়েছে দুদিন ধরে। তাই মাকেও বলেছি যে এক কাজ করো, তুমিও দাদাদের সাথে এখানে চলে আসবে, আর ভাইদেরকেও আসতে বলেছি যে আমাদের এখানেই সারাদিন কাটিয়ে এখানে রাত্রেবেলায় রথ টথ দেখে তারপরে বাড়ি যেতে। তা বলবো আজকের দিনটা থাকতে, যদি থেকে যাই ভালো, দাদারা তো হয়তো থাকবে, আর মারা কি করবে জানি না, বলবো থাকতে, যদি থাকে ভালো, আর না হলে কি করবে এখন দেখা যাক। তো চলুন, প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, বাড়ির কাজগুলো তো মোটামুটি সব হয়ে গেছে। আমার যে বাড়ির মেয়েটি করে যে কাজ করে তারও কাজ হয়ে গেছে, সে চলে গেছে। আমারও যেসব কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে গেছি। কিন্তু হলে কি হয়েছে, অনেক কাজ রয়েছে। সঙ্গে থাকুন ভিডিওতে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর অন্যান্য কাজগুলো ঝটপট করে সেরে নিই।
চলুন, ভাতটা তো বসিয়ে দিয়েছি, তবে দাদারা এখন এসে পৌঁছয়নি, তাই চলে এলে তো ব্যস্ত হয়ে পড়বো আর আপনাদের সাথে কথা বলার সময় পাবো না, তাই আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে বৌদি প্রায় 5-6 বছর পরে আসছে, মানে ছোটো মেয়েটা পরে হওয়ার পরে আসেইনি একেবারে। হচ্ছে বড় মেয়েটা যখন একবারেই ছোটো ছিল, এতটুকু 1-1.5 বছর বয়স, তখন এসেছিল। তো সেই জন্য বৌদিকে একটা কাপড় দেবো, এত বছর পরে আসছে। তো এই যে তাঁতের কাপড় কিনেছি, আসলে মামা বাড়িতে ওরা সবাই তাঁতের কাপড়ই পছন্দ করে, সেই জন্য তাঁতের কাপড় কিনেছি। তো জরির পাড় নিইনি, কারণ জরির পাড়গুলো না সে কুঁচকে যায় তো একটু কাচলেই, সেই জন্য সুতোর পাড়ই নিয়েছি। এটা দেখতে একটু ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো পাড়টা, তাই এটা নিয়েছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আরে এটা যে বাজার গেলে যা হয় আর কি, এই যে ডাস্টিংয়ের জন্য এগুলো পেয়েছিলাম 79 টাকায় 4 পিস, তো নিয়ে নিয়েছিলাম। কালকে ছেলের সাথে একটু বেরিয়েছিলাম, ওখানে দিদি বাড়ি থেকে ঘুরে এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়েছিলাম। আর এই যে দিদি, এই দাদার যে মেয়ে দুজন, এখন প্রায় প্রায় 2 বছরের ছোটো বড় হলেও না হাইটটা প্রায় সমানই হয়ে গেছে। তাই এই যে দু বোনের জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি, এই যে একই রকম দুটো টি শার্ট নিয়ে এসেছি। যার যেটা ভালো লাগবে সেটা পরবে। আর হচ্ছে আরেকটা শাড়ি আমার কাছে ছিল, মানে এটা আগে থেকে আমার কেনা ছিল, তো ওইটা তাঁতেরটা নিয়ে এসেছি। আর এই যে এই শাড়িটাও, এটা আমার রাখাই আছে, নতুন কিনেছিলাম, এখনো ভাঙা হয়নি। তো ভাবছি এটাও একবার দেখাবো বৌদিকে, যদি বৌদির এইটা বেশি পছন্দ হয় তাঁতের থেকে, তো দুটোর মধ্যে বৌদির যেটা পছন্দ হবে বৌদি সেটা নেবে। আপনাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখুন, এটা আসলে আমার পাড়টা বেশ ভালো লেগেছিলো, একটু অন্যরকমের পাড়টা লেগেছিলো তাতে। আপনাদের কোন দুটো ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। চলুন এবারে তো ওরা পৌঁছে যাবে, আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে এবারে রান্না বান্নাগুলো সেরে নিই। চলুন দেখিনি বাজার থেকে আজকে বেশি কিছু হাবি জাবি খাবে না বলেছিল, মুরগি মাংস নিয়ে এসেছে, আর হচ্ছে খাসি মাংস নিয়ে এসেছে। ছোটদা আসলে খাসি মাংসটা পছন্দ করে, সেই জন্য খাসি মাংসটাই আনা হয়েছে। আর হচ্ছে ইয়েরা, আমার ভাই আবার খাসি মাংস খায় না, ওই জন্য ওর জন্য মুরগি মাংস আনা হয়েছে। এবার তার সাথে আর কী করা যায় দেখা যাক। আচ্ছা, এই যে আমার ভাইজিরা এসে পৌঁছে গেছে। সে আমার পুচকি হয়েছে।
না এই যে চলে এসছে, কোন দিকে ধরবো বলতো? এইটা আমার পুচকি ভাইজি দুটো চলে এসেছে। বস, এই যে বৌদি এসছে, মা আস্তে আস্তে উঠছে আর কি। মায়ের তো উঠতে একটু নামতে উঠতে অসুবিধা হয়, আস্তে আস্তে উঠছে। বৌদি আর এরা চলে এসছে, দাদাও আসছে। দাদারা এসে পৌঁছে গেছে। আর এই যে দাদা, এটা আমার বড় মামার ছোট ছেলে। আর বড়দার সাথে কালকে এসেছিল, চলে গেছে। ছোট বৌদি বড় বৌদিও চলে গেছে। আর মাকে তো আপনারা চেনেনি। আর এই যে আমার ভাইপো, আর এই যে দাদার দুই মেয়ে। চলুন এবারে একটু গল্প টল্প করি, আবার পরে একটু পরে ফিরছি।
দাদাদেরকে মিষ্টি জল দিয়ে আর কিছুক্ষণ একটু গল্প করে নিলাম। আর এদিকে তো বেলাও হয়ে যাচ্ছে, এতগুলো রান্না হবে, তো তাই তাড়াতাড়ি করে আমি রান্নাঘরে চলে এলাম। আর যেহেতু আমার এই তো বারান্দাতেই সবাই বসে কথা বলছে, আর আমি রান্নাঘরে কাজ করতে করতেই কথা বলতে পারি, তাই এদিকে একটু করে রান্নাও করা হচ্ছে আর ওদের সাথে একটু করে গল্প করা হচ্ছে। আসলে দু রকম মাংস হবে, তারপরে বাচ্চাগুলো রয়েছে, তো ওদের জন্য কিছু বানাতে হবে। চলুন, রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। যে কুকারে মাটনটা আছে একেবারেই গরম ছিল, প্রেশারটা তখনও খোলেনি বলে আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না। আর এদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে একটু ডাল ভিজিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে বড়া করছি। আর বাচ্চাগুলোর জন্য একটু চিকেন পাকোড়া করে দিচ্ছি। আর এই যে বাড়িতেই একটু বাটা মাছ আর ইলিশ মাছের মাথাগুলো ছিল, তো ওগুলো দিয়ে একটু টক করে দিয়েছি। আসলে ছোটদা একটু টকটা খেতে ভালোবাসে। আর তেমন কিছু করিনি, মাংসতে আলু দেওয়া আছে বলে আর আলু আলাদা করে কিছু করা হয়নি। আর আমের আচার তো আছে, যদি কেউ খায় দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে যেতে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম। বৌদি আর মা করে বাচ্চা তিনটে বাচ্চাকে নিয়ে বসে গেল খাওয়াতে। তারপরে তো ভাই এলো, ভাই আর আমার কর্তাও এলো, তারপরে ওই সব একসাথে খাওয়া দাওয়া হলো। তখন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর তারপরে এই বিকেলবেলায় সবাই মিলে বসেছি গল্প করতে। আর এই ভাই বোনরা সবাই একসাথে জুটলে যেটা হয় আর কি, হাসি গল্প বিভিন্ন রকম মজা। আর তার সাথে বাচ্চাগুলোও তো বদমাইশি করেই যাচ্ছে। তাই এই যে ওর বড় ভাইজিটা আমার ছেলেকে নাকি বলেছে যে পিসিমণিকে আমি সঙ্গে নিয়ে যাব, পিসিমণি আমার সাথেই থাকবে। তাই আমার ছেলে ওকে বলেছে ঠিক আছে তাই ভালোই হবে, তুই নিয়ে যা, আর আমার ভাগের মারটাও তাহলে তুই খেয়ে নিবি। ওই নিয়ে হাসাহাসি হচ্ছে। ও এসে বলছে, বলে পিসিমণি তুমি আমাকে মারবে? আমি না না, ওটা তো শুধু দাদা ভাইয়ের জন্যই। এই যে দেখুন না কি আদর করছে। আর এইরকম বাচ্চাদের কাছে ভালোবাসা আর আদর পেলে কার না ভালো লাগে বলুন। এই ভাজিগুলো দেখে যে এত খুশি, এত আনন্দ ওদের, যে শুধুই এসে জড়িয়ে ধরছে, শুধুই এসে জাপটে ধরছে। ওকে বলছি তুই এখানেই আমার কাছেই থেকে যা, আর বাড়ি যেতে হবে না।
চলুন বেরিয়ে পড়েছি সবাই মিলে রথ দেখতে যাবো বলে। সামনেই রথ একবারে চলে এসেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই জন্য এখন বেরালাম।
চলো।
মায়ের বদলে মায়ের গাড়ি
ও চা দিয়েছি, চাটা খা। সন্ধে হতে সন্ধে দিয়ে আর সবাই মিলে চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথ দেখার জন্য। আর আসলে রথ তখন একেবারেই আমার বাড়ির সামনেই গলির মুখেই এসেই গেছে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আর আমার ভাইয়ের বউয়ের তখনও ছুটি হয়নি, তাই ও আসেনি। এই আমরা রথ দেখতে এসো, তারপরে ওর এসে পৌঁছাবে। আসলে ওর আজকে ডিউটিটা একটু দেরি করেছিল। আমাদের মেদিনীপুর শহরের এই রথযাত্রাতে বিভিন্ন রকমের প্রসেশন থাকে। এত রকম প্রসেশন তার ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই তিনখানা রথ পেরোতে পেরোতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পা ব্যথা হয়ে যায়, কিন্তু পা ব্যথা হোক যাই হোক মহাপ্রভুর দর্শন তো করতেই হবে বলুন। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একে আর এই প্রসেশনগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। তা দেখতে দেখতে যাই হোক অবশেষে মহাপ্রভুর দর্শন পাওয়া গেল। মহাপ্রভুর দর্শন করে তারপরে আবার বাড়িতে ফেরা, কেন রান্না বান্না সবই বাকি আছে।
চল, রথ দেখে আমরা সবাই চলে এসেছি। আসলে কারেন্টটা অফ করে দিয়েছিল, মানে আমাদের এখানটা যতক্ষণ না পেরোয় ততক্ষণ পর্যন্ত কারেন্টটা অফ থাকে। মানে এটা হয়ে থাকে প্রত্যেকটা ফেজে ফেজেই কারেন্টটাকে অফ করে রাখা হয়, যেহেতু মানে অনেকটা উঁচু তো রথ থাকে। এই কারেন্টটা এলো, একটু শান্তি লাগছে। সবাই ঘর থেকে গেছি, ড্রেসটা চেঞ্জ করি। এবারে রাত্রের খাওয়া দাওয়ার আবার ব্যবস্থা হবে।
বহুত দেরি করে ব্লগ, বহুত দেরি করে ব্লগ করা, কারেন্ট চলে গেছে।
রাত্রে কি খাওয়া দাওয়া হয় দেখা যাক।
জগন্নাথকে দেখাও না, জগন্নাথকে।
কি যাই তো তোরা।
হ্যাঁ,
আর থাক না, খেলুক না।
কে 11:30টায়?
না 12:30।
না 12:30 নয়, তুই গেলি তার মিনিট 5 থেকে 10 মিনিটের মধ্যেই চলে এসেছি। না আমি কেটে দিব আবার কি, ঘরের মধ্যে আবার কি, ঘরে রয়েছে গল্প করতে। ঘরে কেমন থাকবি তুই? সেজে গুজে সেই তাহলে সিরিয়ালের মতো থাকতে হবে। গোপী বাবু
ঘুমাচ্ছ লিপস্টিক করে ঘুমিয়ে যেতে হবে।
লিপস্টিক করে আইশ্যাডো সবই তো কিছু মেকআপ থাকবে।
নাকটাকে ঘির ঘির ঘির।
হ্যাঁ
ভাই গেছে ছাদে উঠে যদি, হ্যাঁ বেটা ওই টেবিলে আমার ফোনটা আছে, নিয়ে আয় তো।
আমরা একটু গল্প টল্প করে নিই, এবারে রাত্রে খাওয়া দাওয়া করি।
এই তো দাদা, তোমার হাতে আমার ফোনটা।
না জানি না, সবাই খেতে বসে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। আমার ভিডিওটা করা হয়নি আসলে, সকলকে খেতে টেতে দিতে যাই আর তখন ভিডিও নিয়ে শুরু হয়নি। আর ভাই খেয়ে উঠে গেছে অলরেডি, তারপরে আমার মনে পড়েছে। তো এবার আমিও খাওয়া দাওয়া করবো, গোছগাছ করবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আন্তরিকতা খুবই আমার প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন করে একটি ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থাকবেন।